হাই ফ্রেন্ডস, আজ বানাবো আমি ichor kopta। দেখুন, সেই জন্য প্রথমে আমি এঁচোড় আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দেখুন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম আমি 2 চামচ চালের গুঁড়ো। তাহলে যখন ভাজবো ভাজাটা বেশ মুচমুচে হবে। আর দিয়ে দিয়েছি আমি একটু ম্যাগি মশলা, আর দিয়ে দিয়েছি আমি বেসন। বেসনটা আপনারা আন্দাজ মতোই দেবেন। এরপর ভালো করে এগুলোকে আমি সব ভালো করে মেখে নেব। তারপর দেখুন কড়াইটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। এরপর আমি এতে তেল দিয়ে দিলাম। রেসিপিটি কে কে করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা যারা এঁচোড় খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটা একবার করে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে টেস্টি। এরপর আমি গোল গোল করে দিয়ে আকার করে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এগুলোকে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন এক পাশটা লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমি অপর দিকটা ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে আমার, মুচমুচে করে ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি আরেকটু সরষের তেল দিয়ে দিলাম। এরপর এতে আমি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে দিয়ে দিলাম। আর এর সাথে আমি টমেটো পেস্ট করেও নিয়েছি, একসাথে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর আন্দাজ মতো হলুদ। এরপর ভালো করে এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা বেশ ভালো আসবে।
ভালো করে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি মিট মশলা। মিট মশলা দিলে টেস্টটা বেশ ভালো হবে। এরপর দেখুন আমি এতে দই দিয়ে দিলাম। তবে দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজ থেকে যদি বার করেন আপনারা, খুব ঠান্ডা হলে হবে না, তাহলে কিন্তু দইটা ফেটে যাবে। আর একদম লো ফ্লেমে এটা দিতে হবে দইটা। হাই ফ্লেমে যদি দেন তাহলে দইটা কিন্তু ফেটে যাবে। লো ফ্লেমে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আন্দাজ মতো জল দিতে হবে। এরপর আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এরপর দেখুন ভেজে রাখা কোপ্তাগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর জাস্ট ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দিলাম। এই যে এইরকমভাবে গ্রেভিটা বানিয়ে নেব, মাখা মাখা শুকনো শুকনোভাবে। তাহলে রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ichor kopta।